আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি হতে যাচ্ছে আপনাদের জন্য নতুন করে যদি কেউ প্ল্যানিং করতে চান এই স্টকটিতে, ইঞ্জিনিয়ারিং সেক্টরের এই স্টকটিতে, তাহলে এই স্টকটি হবে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে তথ্যগুলো এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করব সেই তথ্যগুলো অবশ্যই বুঝে শুনে তারপর বিনিয়োগ করবেন। এই স্টকটির কোথায় সাপোর্ট হতে পারে, সাপোর্ট থেকে আবার কখন ঘুরে যেতে পারে, সে বিষয়টি আপনাদেরকে জানাবো ক্লিয়ারভাবে। তবে আজকের ভিডিওর আপনারা ইতিমধ্যে টপিকটি দেখেছেন, আজ একটি ইঞ্জিনিয়ারিং সেক্টরের স্টক নিয়ে আলোচনা স্টক নিয়ে আজকে আপনাদেরকে আলোচনা করব। দেখুন, আপনাদেরকে যেহেতু আমরা এই সপ্তাহের একেবারে শেষ যে বৃহস্পতিবারের ঘটে যাওয়া দিনগুলোর তথ্যগুলো নিয়ে যদি আপনাদের সাথে বিশ্লেষণ করি, তাহলে আমরা ইতিমধ্যেই দেখতে পারতেছি উনচল্লিশ পয়েন্ট একত্রিশ ডিএসসি এক সূচক প্লাস ছিল, যেখানে পাঁচশো ছিয়াত্তর কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। দুইশো ছাপ্পান্নটি কোম্পানি দর বাড়ার তালিকায় ছিল এবং একাশিটি কোম্পানি দর হারার তালিকায় ছিল। আর আপনারা আপনারা যদি সেক্টরের দিকে তাকান তাহলে টেক্সটাইল সেক্টরের মুভমেন্টটি ছিল ভালো এবং দ্বিতীয় অবস্থানে ছিল জেনারেল ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স তৃতীয় অবস্থানে ছিল ব্যাংক সেক্টর, চতুর্থ অবস্থানে ছিল ফাইন্যান্স মিউচুয়াল ফান্ড সেক্টর, পঞ্চম অবস্থানে ছিল ইঞ্জিনিয়ারিং সেক্টর। তো এইভাবে সব সেক্টরে কিন্তু স্টক প্রাইস আপ হয়। তো আজকে যে স্টকটি নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব সেই স্টকটির বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা জানার চেষ্টা করবেন। দেখুন, আজকে ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটি স্টক নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যে স্টকটির নামটি হলো Aftab auto limited. Aftab auto limited যারা প্ল্যানিং করতেছেন যে এই স্টকটিতে বিনিয়োগ করবেন, কোথায় গিয়ে বিনিয়োগ করাটি সঠিক একটি সিদ্ধান্ত হবে সেটি আপনাদেরকে জানাবো। আফতাব অটো আরএসআই কত জানাবো, এই স্টকটি মার্কেটে যখন ভালো করবে তখন রেজিস্ট্যান্স কত হতে পারে, তো রেজিস্ট্যান্সটি আপনাদেরকে অবশ্যই বলবো এবং কোথায় গিয়ে বিনিয়োগ করাটি সঠিক সিদ্ধান্ত হবে সেটিও কিন্তু আপনাদেরকে জানাবো। তার পূর্বে আপনাদেরকে জানাই, এই কোম্পানিটি গত অর্থ বছরে যে বারো মাসে তারা কিন্তু আসলে লাভ করতে পারে নাই, তারপরও কিন্তু দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জন্য দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। তো তাদের রিজার্ভে টাকা ছিল সেই জন্য মেবি দিয়েছে। আপনারা জানেন এই কোম্পানিটির ন্যাব রয়েছে উনপঞ্চাশ টাকা চৌষট্টি পয়সা এবং এই কোম্পানিটির দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে দশ কোটি পাঁচ পঞ্চাশ লক্ষর মতন এবং এই কোম্পানিটির পাবলিকের হাতে এই মুহূর্তে share সংখ্যা রয়েছে পাবলিকের হাতে এই মুহূর্তে share সংখ্যা রয়েছে তিন কোটি সত্তর তিন কোটি নব্বই লক্ষর মতন। তো এই স্টকটির আপনারা জানেন যে বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়েছিল বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়েছিল উনিশশো সাতাশি সালে এবং এই কোম্পানিটি শর্ট টাইম এবং লং টাইমের জন্য লোন রয়েছে। আর এই কোম্পানিটি বিস্তারিত আরও যদি তথ্য জানতে চান তাহলে ডিএসসির ওয়েবসাইটে এসে সর্বশেষ অংশে দেখবেন ওয়েব অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা জানতে পারবেন আরও অনেক তথ্য। দেখুন এই কোম্পানিটির আপনারা যদি ডিভিডেন্ড হিস্ট্রিটি দেখেন তাহলে আপনারা খুবই ভালো অবস্থানে ডিভিডেন্ড ছিল। তো এই অবস্থানে এই কোম্পানিটি কেন আসা এটি আপনারা বুঝতেই পারতেছেন। তো এই স্টকটিতে যদি এই মুহূর্তে বিনিয়োগ করতে যান তাহলে প্ল্যানিং কি হতে পারে? দেখুন এই স্টকটি আপনারা জানেন যে রিসেন্টলি স্টকটির একটি প্রাইস আপ হয়েছিল, এখন আবার কারেকশান হচ্ছে। সেই কারেকশানটি কোথায় গিয়ে শেষ হতে পারে, আবার কোথায় গিয়ে এই স্টকটিতে এন্ট্রি দেওয়া যায়? দেখুন আমরা আপনাদেরকে সাপোর্টটি দেখাবো। সাপোর্টের আশেপাশে থেকে এই মুহূর্তে যদি এই স্টকটিকে এন্ট্রি দিতে পারেন তাহলে ভালো হবে। কিন্তু এই যে প্রাইস পঁয়ত্রিশ টাকা তিরিশ পয়সাতে আপনারা জানেন ক্লোজিং হয়েছে, কিন্তু সাপোর্টের কাছাকাছি যদি আপনারা এন্ট্রি দিতে পারেন তাহলে আমার মনে হয় যে আপনারা এই স্টকটির থেকে আবার প্রফিট করতে পারবেন। সাপোর্টটি কত এবং স্টকটির আরএসআই কত সেটিও বলবো। দেখুন এই স্টকটি আপনারা জানেন তার সত্তরের আশেপাশে আরএসআই গিয়েছিল, তারপর কিন্তু আবার ডাউন টেনে চলে আসছে। তো আরএসআইটি আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি স্টকের ক্ষেত্রে। তো এই যে স্টকটি সত্তরের আশেপাশে থেকে কিন্তু আবার আরএসআই কমে আসতেছে। তো কমে আসার কারণটি কি? কারণটি হলো এই স্টকটি আবার তার যে এই যে চুয়ান্ন দশমিক তেষট্টি আরএসআই রয়েছে গত কার্যদিবসের ক্লোজিং অনুযায়ী, এই আরএসআইটি কিন্তু আবার আমরা কততে দেখতে পারি? আবার চল্লিশের আশেপাশে মেবি আমরা দেখতে পারবো। তো চল্লিশের আশেপাশে আসলে তার সাপোর্ট কোথায়? দেখুন সেটাই কিন্তু সাপোর্টও আমরা দেখানোর চেষ্টা করব, এই স্টকটির রেজিস্ট্যান্সটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন এই স্টকটি আপনাদেরকে কিন্তু আমি আরএসআইটি বলার চেষ্টা করেছি। আরএসআই রয়েছে চুয়ান্ন দশমিক তেষট্টি, সেই আরএসআই কিন্তু এই আরএসআই বিনিয়োগ করাটি ভালো হবে না এই মুহূর্তে, আরএসআইটি আরও কিছুটা কমতে হবে। তবে চল্লিশ বিয়াল্লিশ আরএসআই আমাদের বিনিয়োগ করাটি সঠিক একটি সিদ্ধান্ত হবে। অব হয়তোবা পঁয়তাল্লিশ আরএসআইও যদি আমরা বিনিয়োগ করি তাহলেও কিন্তু আমাদের জন্য সঠিক একটি সিদ্ধান্ত হবে। দেখুন, এই মুহূর্তে আমি এই স্টকটির যে সাপোর্টটি, সে সাপোর্টটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, এই কোম্পানিটি বিগত যে ক্লোজিং ছিল সেই ক্লোজিং থেকে আপনারা এখন যদি বিনিয়োগ করতে আগ্রহী হয়ে থাকেন এবং আপনারা যদি বিনিয়োগ করতে ইন্টারেস্টিং হন, তাহলে কিন্তু এই স্টকটি একত্রিশ টাকা সত্তর পয়সা তার সাপোর্ট, এই সাপোর্টে আসার সম্ভাবনা রয়েছে। এবং এই একত্রিশ টাকা সত্তর পয়সা থেকে বত্রিশ টাকাতে যদি আপনারা বিনিয়োগ করেন তাহলে আপনারা কিন্তু প্রফিট করতে পারবেন, আশাবাদী আমি। এখন কথা হলো যে এটি তো সাপোর্ট জানলাম, এখন এই স্টকটির রেজিস্ট্যান্স কোথায়? দেখুন, এই স্টক রেজিস্ট্যান্সটি আপনাদেরকে দেখাবো। পরবর্তী সময় যখন আবার স্টকটি মার্কেটে মুভমেন্ট নেবে তখন তার রেজিস্ট্যান্স কত হতে পারে। আমরা গত গত কিবার গত দশই নভেম্বরে আমরা দেখতে পারলাম এই স্টকটি স্টকটি উনচল্লিশ টাকা ক্রস করেছিল। তো উনচল্লিশ টাকা ক্রস করেছিল গত দশ তারিখে। তো এখন আমরা যদি তাকাই, এই স্টকটি যদি মার্কেটে ভালো কিছু পরবর্তী সময় যে উনচল্লিশ টাকা ক্রস করেছিল সেটি কিন্তু আবার ব্রেকআউট করবে। তাহলে এই এটি আমরা যদি ব্রেকআউটটি দেখি, যেখানে রেজিস্ট্যান্সটি একত্রিশ টাকা সত্তর পয়সা থেকে যখন ঘুরে যাবে, হয়তো বা বত্রিশ টাকা থেকেও ঘুরে যেতে পারে, তখন এই স্টকটি কোথায় যেতে পারে? দেখুন, পরবর্তী যে রেজিস্ট্যান্সটি আপনাদেরকে ফলো করাবো, যেটি তেতাল্লিশ টাকা দশ পয়সা। দেখুন, এই যে বত্রিশ অথবা একত্রিশ টাকা সত্তর পয়সা থেকে যদি ঘুরে যায় তাহলে কিন্তু আবার সেই স্টকটি তেতাল্লিশ টাকার আশেপাশে কিন্তু রেজিস্ট্যান্সে কিন্তু টাচ করার সম্ভাবনা থাকবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন পরবর্তী যে সিদ্ধান্তটি নিতে হবে, কোথায় অ্যান্টি অ্যান্টি দিয়ে আবার এক্সিট নিতে হবে, সেটি কিন্তু আপনারা ইতিমধ্যে ক্লিয়ার বুঝতেই পারছেন। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে যদি মনে হয় গ্রহণযোগ্যতা রয়েছে, তাহলে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিবেন। বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে যুক্ত রয়েছেন, share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আজকের আলোচনার যে স্টকটি ছিল আফতাব অটো, সেই স্টকটির খুবই গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করলাম। আশা করি আপনারা সেই সহযোগিতাটিও করবেন অন্যদেরকেও। ভালো থাকেন, সুস্থ থাকেন।